মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অথচ সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছেন। প্রমাণ দেখতে চান তো দেখেন, আল্লাহ আদমকে ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ পাক সর্বত্র তার নবীদের নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, পুরা কোরআন শরীফের কোথাও আল্লাহ তার নবী মুহাম্মদ আরবিকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। হ্যাঁ, ডাকার প্রয়োজন যখন হয়েছে আল্লাহ পাক অতি সম্মানের সাথে, আজমতের সাথে, আল্লাহ পাক মোহাব্বতের চূড়ান্ত ধাপ অতিক্রম করে আল্লাহ পাক ডেকেছেন মোহাব্বত দিয়ে, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, ডেকেছেন উপাধি ধরে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আপনি আমাকে বলেন, আল্লাহ নিজে তার নবীকে সম্মানের কোন ধাপটা বাকি রেখেছেন? যেই আল্লাহ নিজে তার নবীকে সম্মান দেন, ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতা দিয়া পিষ্ট করে তুমি নবীকে অপমান করো। যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দেন, ওই নবী বলছেন আমার মতো টুপি লাগাও, আমার মতো পোশাক পরো, আমার মতো স্টাইলগুলো সব মেনে নাও। খাওয়ার সময় আমি নবীর স্টাইল, শোয়ার সময় আমি নবীর স্টাইল, তোমার সর্বকিছুটা আমি নবীর তরিকাই হোক। আপনি আমি টুপিটা মাথায় দিতে পারলাম না, কেমন জানি নবীর কথায় বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বলি, মুহাম্মদ তোমার কথা শুনে আমি মাথায় টুপি দিব এটা হবে না, তোমার কথা শুনে আমি গায়ে পাঞ্জাবি দিব এটা হবে না, আমার কাছে বিদেশিদের কোট আর প্যান্ট শার্ট টাই এগুলো আমার কাছে প্রিয়, মুহাম্মদ আরবি তোমার পোশাক আমার কাছে পছন্দ না, লেনিন আর কার্ল মার্কসের মাও সেতুংদের রাজনীতি আমার কাছে পছন্দ, মুহাম্মদ তোমার রাজনীতি আমার কাছে পছন্দ না। হায় হায় কপাল পোড়া উম্মতে মুহাম্মদি, যেই দাড়ি টুপি নিয়ে তুমি সমাজে ঘুরতে লজ্জা পাও, কসম করে বলি কিয়ামতে দাড়ি টুপির নূর ছাড়া কিয়ামতে দাঁড়াইতে বড্ড শরম পাবা। আপনার আমার নবী হয়ে গেলেন ইমামুল মালায়েকা, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। ওই নবীকে সমস্ত ফিরিস্তারা চিনলেন, ওই নবীকে মেনে নিলেন সমস্ত নবী এবং রসুলরা। হায় হায় উম্মতে মুহাম্মদি, সেই নবীকে আপনি আমি তো মানতে পারলাম না, নেতৃত্বের জায়গায় ওই রসুলকে আনতে পারলাম না। তো যদি কুল কায়নাতে আপনি কুল মাখলুকাত যদি নবীকে নেতা দুনিয়ায় না মানে, কিয়ামতের ময়দানে তো ওই নবী ছাড়া নেতা হিসেবে আর কোনো বিকল্প রাস্তা থাকবে না। সেই বুখারী খুলবেন, দু হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন ফাকুনু আউওয়ালা মান তানশাক্কু আনহুল আরদ, এই জমিন ফেড়ে কিয়ামতে সর্বপ্রথম যিনি কিয়ামতে উঠবেন তিনি আর কেউ না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাসূল বোঝাতে চান, এই উম্মতে মুহাম্মদি, দুনিয়াতে তো নেতা হিসেবে আমাকে মানলা না, শোনো কিয়ামতের ময়দানে কোথায় তোমার মুজিব আর কোথায় তোমার জিয়া, কোথায় তোমার এরশাদ, কোথায় তোমার মাও সেতুং, লেনিন আর কার্ল মার্কস, কোথায় তোমার আইনস্টাইন, নিউটন আর Maxwell, Charles Darwin, Aristotle, Ibn সিনারা কোথায় থাকবে কিয়ামতের ময়দানে? রাসূল বলেন কিয়ামতের ময়দানে কোন নেতা থাকবে না। আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর। কিয়ামতের ময়দানে সমস্ত ব্যবসায়ীদের নেতা, ডাক্তারদের নেতা, ইঞ্জিনিয়ারদের নেতা, সায়েন্টিস্টদের নেতা, আরবিদের নেতা, আজমিদের নেতা, শিক্ষিত অশিক্ষিত সবার নেতা। রাসূল বলেন কিয়ামতের ময়দানে মানব বলো, দানব বলো, ফিরিস্তাকুল বলো, কিয়ামতের ময়দানে কোনো নেতা থাকবে না, নেতা থাকবেন একজন, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই নবীকে আপনি নেতা হিসেবে মানলেন না। আল্লাহ কিয়ামতে বলবেন যাও সবাই নিজেদের ইমামের পেছনে যাও। আলহামদুলিল্লাহ আমরা বুক ফুলিয়ে এটা গর্ব করে বলতে পারি আমরা রসুলের পেছনে যাব, তিনি আমাদের নেতা। কিন্তু তুমি বিএনপি করো, আওয়ামী লীগ করো, জাতীয় পার্টি করো, জাসদ বাসদ সিপিবি এলডিপি করো, মানব রচিত তন্ত্রের রাজনীতি যারা করে তুমি তাদের পেছনে দৌড়াচ্ছ। কিয়ামতে যখন নেতার পেছনে যাইতে বলবে আর তুমি যখন ইসলামতন্ত্র বাদ দিয়া দুনিয়ার মানবতন্ত্র পালন করে ওই কিয়ামতে যদি নবীর পেছনে দৌড়াতে চাও, ফিরিস্তারা জুতা দিয়ে পিটাবে, একেবারে ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটাবে। ইসলামতন্ত্র তুমি প্রতিষ্ঠার রাজনীতি করো নাই। ভাবতেছেন হুজুর আপনি রাজনীতির আলোচনা কেন করেন? এই রাজনীতি না থাকার কারণে ইসলামের সমস্ত আইন আমরা মুসলমান হয়ে পালন করতে পারি না। চোরের চোর চুরি করবে তার হাত কাটার আইন আমরা আজও পর্যন্ত দেখতে পারলাম না। ডাকাত ডাকাতি করবে তার শাস্তি ইসলাম অনুযায়ী হচ্ছে না। জেনাকার জেনা করবে, জেনার শাস্তি তার ইসলাম অনুযায়ী হচ্ছে না। মানব রচিত তন্ত্র দিয়ে তারা সমস্ত রাষ্ট্র ব্যবস্থাগুলো চালাচ্ছে। তুমি আমি দাবি করে বসছি মরার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের ধর্মের ওপরে এর কবরে রেখে গেলাম। ওই হারামি দুনিয়াতে নবীর সুন্নাত মানে নাই, টুপি মানে নাই, দাড়ি মানে নাই, নবীর পোশাক মানে নাই, রাজনৈতিক জীবন নবীর ধর্ম পালন করে নাই। তার কাছে বেশ ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্র, সেগুলো প্রতিষ্ঠার রাজনীতি করে গেছে। মরার সময় বলতেছে নবীর ধর্মের উপরে আমি রেখে গেলাম। এর চাইতে চিটিংবাজ, বাটপাড়া, টাউট সমাজে হতে পারে না। আপনি আমার উপর রাগ করেন আর না করেন এটাই মূল কথা। রসুলের ইসলাম ছাড়া এই কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে কবরে যেও না। মুসলমান মানে কি শুধু মাথায় টুপি দেওয়া? মুসলমান মানে শুধু দাড়ি রাখা? মুসলমান মানে শুধু নামাজ পড়া? কোথায় পেয়েছেন আপনি ইসলামের সংজ্ঞা? ইসলাম হলো সেই সংজ্ঞা, পুরা ইসলামের সকল বিধিবিধান আল্লাহ এবং রসুলের দেওয়া টোটাল বিধান তসলিম করে নেওয়া, নিজেকে সমস্ত বিধানের সামনে আত্মসমর্পণ করার নাম হলো মুসলমান। কিন্তু তুমি আমি সেটা না করে লেনিনের কাছে আত্মসমর্পণ করেছি, কার্ল মার্কসের কাছে আত্মসমর্পণ করেছি, জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষ মতবাদের কাছে আত্মসমর্পণ করেছি। মরার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দুনিয়াতে যে খোদার গজব পড়ে না এটাই তো বেশি।
নবীকে আপনি আমি মানতে পারলাম না, নবীকে সম্মান দিতে পারলাম না, তুমি সম্মান দাও কারে? মুজিব রে। কেমনে সম্মান? মুজিবের মতো কোট লাগায়। হায় হায় আফসোস উম্মতে মুহাম্মদি, মুজিবকে সম্মান দিতে গিয়ে তার মতো কোট নিজের শরীরে লাগাইতে পারো, মুহাম্মদ আরবিকে সম্মান দিতে গিয়ে তার মতো পোশাক পরতে পারো না, মেসি আর নেইমারকে সাপোর্ট করতে গিয়ে তার মতো তুমি চুল কাটতে পারো, মুহাম্মদ আরবিকে সাপোর্ট করতে গিয়ে তার মতো চুলের স্টাইলটা তোমার হলো না। তোমার এই মুখটা কিয়ামতে নবীর সামনে কেমনে দাঁড়াইবা? নবীকে তো সম্মান দিতে জানলাম না। তো শোনো, কুল কায়নাত যদি নবীকে সম্মান না দেয়, কুল মাখলুকাত যদি নবীকে সম্মান না দেয়, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আমার আপনার মতো চান্দ নবীকে সম্মান না দিলে কি হবে? আল্লাহ নিজে তো তার হাবিবকে সম্মান দেন। আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে তার হাবিবকে সম্মান দেন। প্রমাণ দেখতে চান তো কোরআনে করিম খোলেন, সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ যদি আপনি খুঁজেন তো প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা আয়াতে আয়াতে, লাইনে লাইনে দেখবেন আল্লাহ তার হাবিবে কিবরিয়াকে কিভাবে সম্মানিত করেছেন, কত ভাবে আল্লাহ সম্মান দিয়েছেন। সব নবীদেরকে আল্লাহ ডেকেছেন এক স্টাইলে, আপনার আমার নবীকে আল্লাহ ডেকেছেন পরিপূর্ণ স্পেশাল সিস্টেম সম্মান দিয়ে। তালাশ করবেন, আল্লাহ বলছেন কোরআন শরীফে, কোথাও বলছেন ইয়া আদম, কোথাও বলছেন ইয়া নূহ, কোথাও বলছেন ইয়া ইব্রাহিম, কোথাও বলছেন ইয়া ইয়াহইয়া, কিন্তু কোথাও আল্লাহ তার নিজের তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। অথচ সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছেন। প্রমাণ দেখতে চান তো দেখেন আল্লাহ আদমকে ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ পাক সর্বত্র তার নবীদের নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, পুরা কোরআন শরীফের কোথাও আল্লাহ তার নবী মুহাম্মদ আরবিকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। হ্যাঁ, ডাকার প্রয়োজন যখন হয়েছে আল্লাহ পাক অতি সম্মানের সাথে, আজমতের সাথে, আল্লাহ পাক মোহাব্বতের চূড়ান্ত ধাপ অতিক্রম করে আল্লাহ পাক ডেকেছেন মোহাব্বত দিয়ে, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, ডেকেছেন উপাধি ধরে। হ্যাঁ, মুহাম্মদ শব্দটাই আল্লাহ পুরা কোরআন শরীফে উচ্চারণ করেননি, দুই এক জায়গায় কয়েক জায়গায় যে করেছেন সেখানেও আল্লাহ সম্মান দিতে কমতি করেননি। দেখবেন আমরা বাংলাদেশের কোন সম্মানিত ব্যক্তির নাম যখন ধরতে চাই, নাম ধরার সময় তার উপাধিটা ব্যবহার করি। যেমন আমরা বলি শাইখুল ইসলাম শাহ আল্লামা আহমদ শফি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, সম্মানিত ব্যক্তিদের নাম ধরার আগে আমরা তার উপাধিটা ব্যবহার করি। পবিত্র কোরআন শরীফে আল্লাহ যত জায়গায় মুহাম্মদ শব্দ উচ্চারণ করেছেন, সাথে সাথে উপাধি শব্দটাও আল্লাহ পাক ব্যবহার করতে আল্লাহ পাক মিস করেননি। হায়, আল্লাহ পাক বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আপনি আমাকে বলেন, আল্লাহ নিজে তার নবীকে সম্মানের কোন ধাপটা বাকি রেখেছেন? যেই আল্লাহ নিজে তার নবীকে সম্মান দেন, ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতা দিয়া পিষ্ট করে তুমি নবীকে অপমান করো। যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দেন, ওই নবী বলছেন, আমার মতো টুপি লাগাও, আমার মতো পোশাক পরো, আমার মতো স্টাইলগুলো সব মেনে নাও। খাওয়ার সময় আমি নবীর স্টাইল, শোয়ার সময় আমি নবীর স্টাইল, তোমার সর্বকিছুটা আমি নবীর তরিকাই হোক। আপনি আমি টুপিটা মাথায় দিতে পারলাম না, কেমন জানি নবীর কথায় বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বলি, মুহাম্মদ তোমার কথা শুনে আমি মাথায় টুপি দিব এটা হবে না, তোমার কথা শুনে আমি গায়ে পাঞ্জাবি দিব এটা হবে না, আমার কাছে বিদেশিদের কোট আর প্যান্ট শার্ট টাই এগুলো আমার কাছে প্রিয়, মুহাম্মদ আরবি তোমার পোশাক আমার কাছে পছন্দ না, লেনিন আর কার্ল মার্কসের মাও সেতুংদের রাজনীতি আমার কাছে পছন্দ, মুহাম্মদ তোমার রাজনীতি আমার কাছে পছন্দ না। হায় হায় কপাল বড় উম্মতে মুহাম্মদি, যেই দাড়ি টুপি নিয়ে তুমি সমাজে ঘুরতে লজ্জা পাও, কসম করে বলি কিয়ামতে দাড়ি টুপির নূর ছাড়া কিয়ামতে দাঁড়াইতে বড্ড শরম পাবা। আপনি আমি তো নবীকে চিনলাম না, নবীকে তো বুঝলাম না, নবীকে সম্মান দিলাম না। তবে আল্লাহ বলছেন, ও নবী, কুল কায়নাত আপনাকে আল্লাহ বুঝাতে চান, যদি কুল কায়নাত আপনাকে না চিনে, নবীকে তো আরশে আজিম চেনে, নবীকে তো লৌহ কলম চেনে, নবীকে তো সাতবক জমিন আসমান চেনে, ওই নবীকে আপনি আমি তো মানতে পারলাম না, মানলামই তো না, বরং বিরোধিতা করতেও আমরা পিছপা হই নাই। গত স্বৈরাচার সরকারের আমলে রাশেদ খান মেনন নামক এক কুলাঙ্গার অবৈধ এমপি বলেছিল, মোল্লাতন্ত্র, মোল্লাতন্ত্র মানেই ইসলামতন্ত্র, নবীর তন্ত্র, বলে মোল্লাতন্ত্র, বোরকা, হিজাব আর নিকাব এগুলো তো আরবের সংস্কৃতি, ওটা এই বাংলাদেশে চলবে না। কেন? বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই স্বাধীন ভূখণ্ডে আরবের কালচার চলতে পারে না। আমি স্পষ্ট করে তখনও বলেছি, এখনো বলছি, আরবের কালচার যদি বাংলাদেশে চলতে না পারে, অজুহাত কি? দেশটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন ভূখণ্ডে যদি বিদেশি কালচার, আরবের সংস্কৃতি চলতে না পারে, তাহলে আমরাও একথা সুস্পষ্ট করে বলে, তাদের দাবি যদি মানতে হয়, তাহলে এই বাংলাদেশে ভারতের রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানানোর আগে রাশেদ খান মেননদের জুতা পিটা করা দরকার ছিল।
ভারতের রবি ঠাকুরের গান তোমার বাংলাদেশে চলতে পারে, তখন বিদেশি কালচার আসে না। বাংলাদেশে ইন্ডিয়ার সমস্ত সিরিয়ালগুলো চলতে পারে, তখন বিদেশি কথা আসে না। এই বাংলাদেশে এমনকি রাশেদ খান মেনন নিজে যেই রাজনীতি করে, তার সমাজতান্ত্রিক রাজনীতি, রাশিয়ার রাজনীতি, ওই রাজনীতি রাশেদ খান মেননের বাপে তৈরি করে নাই। বাংলাদেশের সংবিধান যে চারটা বিষয়ের উপর প্রতিষ্ঠিত, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, প্রত্যেকটা তন্ত্র কুফরি তন্ত্র, বিদেশি প্রভুদের বানানো, কোনটা রাশিয়ার তৈরি, কোনটা ইউ কোনটা আমেরিকার তৈরি। যুক্তরাষ্ট্র আমেরিকা, ইউরোপ আমেরিকার তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, চীন জাপান রাশিয়ার তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, ইন্ডিয়ার গরু মুদ খাওয়া দাদাদের তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, মুহাম্মাদের তন্ত্র নিয়ে যারাই প্রশ্ন তুলবে ওখানে জীবন্ত পুঁতে ফেলে দাও। আমার রসুলের তন্ত্র নিয়ে যে কোনো কুলাঙ্গার কথা বললে এদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। ওরা বুঝাতে চেয়েছিল, আরে বোরখা, এই হিজাব, এই মোল্লাতন্ত্র, এগুলো তো আরবের কালচার, ওটা বাংলাদেশে চলে না। মানে ওরা বুঝাতে চায় মুহাম্মদের তন্ত্র শুধু আরবে থাকবে, ওই মুহাম্মদের তন্ত্র বাংলাদেশে চলবে না। অথচ আল্লাহ বলেন, ও নবী, আমি আল্লাহ আপনাকে তো শুধু আরবের জন্য পাঠাই নাই, শুধু কুরাইশের জন্য তো আপনাকে পাঠাই নাই, শুধু মক্কার মদিনার জন্য তো পাঠাই নাই। আল্লাহ তার নবীকে বুঝাতে বুঝাতে চাচ্ছেন, নবী, সব নবীদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি নিজের গোত্রের কাছে, নিজের জাতির কাছে, কিন্তু মুহাম্মদ আরবিকে আল্লাহ পাক শুধু আরবের জন্য পাঠাননি। কোরআন শরীফ খুলবেন তো দেখতে পাবেন কোরআন শরীফে লেখা, আল্লাহ বলছেন লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে পাঠিয়েছি নিজের গোত্র জাতির কাছে। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, ইব্রাহিমকে হুজ্জত।